বারো চাকা ভালো না ষোলো চাকা ভালো?
এখন বারো জায়গায় ভালো।
বারো চাকায় ভালো লাগে। অনেকে বলছিলাম যে আমি I phone কিনবো, ঠিক আছে, I phone টা কি হলো কিনা তোমার <laughs> কিনবে বলছিলাম, কি হলো তোমার? চারি এই গাড়িটাই ভেসে গেল, এই গাড়িটা কোনো দোষ ছিল না, ঠিক আছে। কিন্তু ধরো কখনকার কি মুতুরে কিন্তু ভালোই গাড়ি চালাইছে, চেঙ্গিস খান নামটা বাদ দিয়ে মুতুরে নামটা রাখলাম, ঠিক আছে বন্ধুরা।
আমি তো ভয়ে মরে গেলাম যে গাড়িটা ব্রেক করে সামালাতে গেলাম, কোনো মতে কিছু হলো না।
কিরান নিয়েছো, কিরান নিয়েছো পেছন দিকে হয় মোটামুটি ধর নাও এগারোটা অবধি, ঠিক আছে। এবার যে গাঁওতা স্লিপটা আছে না, এই গাঁওতা স্লিপটা কেটে রেখে দিলেই ধরো। আর কালকে হুল দিবসের জন্য পাহাড় বন্ধ থাকবে, ঠিক আছে, সেই জন্য ধরো সব বাড়ি চলে গেছে। সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেল বারোটা, আর এখন আমি এখন আছি আমি বাড়িতে, ঠিক আছে। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। কালকে জানো আমার গাড়ি লোড হয়নি, ঠিক আছে। নিয়ে আজকে চেঙ্গিস কার পাদুম্যান লোড করে নিয়ে চলে এসেছে, নিয়ে মাত্র ধরো ডিউটিতে বেরোচ্ছি। আর এখন তো মানে বারোটা পেরিয়ে যাবো যাবো হয়ে গেল। আর এই বন্ধু যাবে আমার সঙ্গে, এই বন্ধু বারো চাকা চালায়, ঠিক আছে। আগে কলকাতায় এসকে মালিকা গাড়ি চালাইতো, এখন বারো চাকা চালাইছি। কেমন লাগছে এনএসপি গাড়ি চালিয়ে? বারো চাকা ভালো না ষোলো চাকা ভালো?
এখন বারো জায়গায় ভালো।
বারো চাকায় ভালো লাগে। আরে বাপরে বাপরে, বারো বারো চাকা তো ব্যাপার কি জানো তো, মানে বাইরে বেরোতে হয় না, ঠিক আছে, মানে লোকাল লোকালে থাকতে হয়। আর ষোলো চাকাতে কি হবে, কলকাতা ফলকাতা ছুটতে হবে, সেই জন্য ধরো আমার ষোলো চাকা বাবা আলাদা, কিন্তু ধরো অন্য জনা সব কলকাতায় ছুটে, লঙ্গায় ছুটে, আমতা, কলকাতা, উদয়নারায়ণপুর, আরও কলকাতা জোকা ভাষা এদিক সেদিক অনেক সাইড আছে, ঠিক আছে, ওগুলাই যায়। কিন্তু ধরো বারো চাকাগুলো কি করে এই লোকালেই সিউড়ি, তারপর কি করে ওইদিকে বাহাদুরপুর, ডাক বাংলা, এই লোকালের মধ্যে বোলপুর টোলপুর করে চলে, বীরভূমের মধ্যেই ওভারলোড চলে তো সেই জন্যে। ঠিক আছে বন্ধুরা, চলো রায়পুরকে জায়গা, রায়পুরে গাড়ি লোড হয়ে আছে, চলো বন্ধুরা। এই মাত্র কাজে এলাম, আর এখন বেজে গেলো সাড়ে বারোটা, ঠিক আছে। সূর্য সূর্যটা এই সাইডে আছে, আর এই সাইডে গাড়ি লাগিয়ে রেখে দিয়েছে। কেবিনের অবস্থা দেখালাম আমার এইও, আর এইও চেঙ্গিস খান বডি দেখালাম। আর সত্যি বডির নাম করতে হবে, সব শেষ হয়ে গেল বুঝতে পারলে। আর এই মোটর সাইকেল কি বলে তিরপল বাইক করে রেডি, মোটর সাইকেল রাখতে যাবে, ঠিক আছে। বাবারে বলছি আমাকেই পাঠাবে, অর্ধেক দিনই পাঠাবো, কিছু করার নাই, আমি যাবো না, আমি এসিতে বসি এখন, আমি গরম হয়ে এলাম। এ পাদুমান যা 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 মোটর সাইকেল যা যা। আরে পাদুমান রেডি হয়ে গেছি, চান করে আর করে ফ্রেশ করে রেডি হয়ে গেছে কিন্তু। বেরোলে বেরোলে ভাই, বেরোলে মোটর সাইকেল যা যা, দুজনে যা দুজনে যা। চলো ঠিক আছে বন্ধুরা, বেরোই, বুঝতে পারো ওদিন পাঠায় কোনো রকম, ঠিক আছে। আমি এসিতে বসি এখন। আর এই যে বন্ধুরা চেঙ্গিস কা চলে গেলো বাইকটা রাখতে, পাম্পে রেখে দিবে। বাজার বেরোলাম, আর এই জায়গাটা প্রচুর চড়াই, ঠিক আছে, কিন্তু এইটাতে আমি এসি চালিয়েছি তো, কিন্তু ধরো হালকা মানে এসিতে কিন্তু একটা গাড়ি টানে কিন্তু ইফেক্ট পড়ে, ঠিক আছে। আর কত গাড়ি আসছে দেখছি খালি গাড়ি, আর এই টাইমটা ধরো খালি গাড়ির আসার সময়। আর এখানে বাম দিকে আছে অশোক লেল্যান্ডের শোরুম, এখানে দেখে নাও অশোক লেল্যান্ডের টেলার ফেলার সব ঢুকে আছে।
ওরে বাবা, মেলা নতুন গাড়ি আছে, যে নিতে নিতে পারো, মেলায় কিন্তু টেলার ফেলার ঢুকে আছে এখানে। আর অশোক লেল্যান্ডের টেলার এখন মার্কেটে চলছে বেশি, ঠিক আছে। এখন অশোক লেল্যান্ডের টেলারে মানে কি বলতো, তেল সার্ভিসটা ভালো দিচ্ছে, আর গাড়িটাও এখন মানে ঠিকসাই, আমি যেটা শুনলাম মানে অশোক লেল্যান্ডের টেলারটাও মানে খুব ভালো সার্ভিস, অনেকে কিনছে, ঠিক আছে। আর গাড়ি এবার আমি টেলার চালাইনি তো কোনদিন, মানে চালিয়েছি একবার, এবার ভালো একটাই চালিয়েছি সেটা হচ্ছে টাটা, আর কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু ধরো যেটা মার্কেটে সবাই নেবে সেটা ধরো আমি নাম করবো। আর অশোক লেল্যান্ডটা এখন মার্কেটে চলছে ভালো করে, ঠিক আছে। আর বন্ধুরা আজকে আমরা বাড়ি থেকে আসতে দেরি হলো, তার কারণ হলো কি বলে বাড়িতে ছিলাম আমি, এরা পাদুম্যান আর চেঙ্গিস খান দুজনে মোটামুটি বেলা দশটা এগারোটার সময় করে লোড করে চলে এসছে। কিন্তু ধরো আমার আসতে দেরি হলো, তার কারণ হলো আমার ডোনার প্রচুর শরীর খারাপ, বমি পায়খানা, ঠিক আছে। ও তখন গ্রামের ডাক্তারের কাজ নিয়ে গেলাম, গ্রামের ডাক্তার দেখছি নাই, অন্য জায়গায় গিয়েছে। তারপরে সেখান থেকে আসি আবার পেটাল প্যাটেলনগরকে, ঠিক আছে, আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ওখানে এলাম তো প্রচুর ভিড়। সেইখান থেকে গিয়ে আবার আঙ্গাগড়িয়াতে মোড়ে একটা ডাক্তার ছিল, ঠিক আছে, ওখানে গিয়ে আবার দেখালাম ওকে। ওখানে গিয়ে দেখালাম, আমি তো ক্যাশ পয়সা নিয়ে যাইনি, লুঙ্গি পরে গিয়েছিলাম আমি, লুঙ্গি পরে আর ফোনটা নিয়ে গেছি চার্জ, ঠিক আছে। আমার ফোন পেতে হবে, বলছে ফোন পে নেই, আবার সে অন্য জায়গা থেকে দোকানে আমি পাঁচশো টাকা দিই, নিয়ে পয়সা নিয়ে আসি, পাঁচশো টাকা নিয়ে আবার টাকা দিয়ে তারপর আসি আমি, অনেকটা দেরি হয়ে গেলো। আর বন্ধুরা আচ্ছা আমি তোমাদেরকে বলছিলাম যে আমি I phone কিনবো, ঠিক আছে, I phone টা কী হলো কিনা তোমার <laughs> কিনবে বলছিলাম, কী হলো তোমার? তা I phone কেনার আমার সবই ঠিক হয়ে গেছিলো, ঠিক আছে। আমি দুদিন দেখি, আমি যে কোনো জিনিস, আমি যে এই ফোনটা যেটা চালাই সে ফোনটা কিন্তু ধরো দুদিন দেখেছিলাম যে মানে কিনতে গেছিলাম কিন্তু পাইনি আমি, ঠিক আছে। তারপরে কিন্তু আবার দু মাস পরে আমি কিন্তু ফোনটা নিয়েছিলাম। আমার যখন মন ভেঙে যায় একটা জিনিসের, সেটা ধরো আবার সে পরে I phone কেনা সবই ঠিক হয়ে গেলো, কিন্তু ধরো পেলাম না আমি। ফিফটিন প্রো ম্যাক্স আজ আসবে কাল আসবে, পেলাম না ওর কাছে। আর ক্রেডিট কার্ডেও একটু ডিস্টার্ব ছিল, সেই জন্য ধরো আরও ছেড়লাম। তারপর আমার আর ওয়ান ফাইভ লিভার মন হলো, আর ওয়ান ফাইভ নিতে মন হলো, নিতে যাবো করে রেডি, ঠিক আছে, কাকু জানাইনি ওইটুকু, সব বলবো করছে কোনোটা নেয় না, ওইটা নিতে নিতে যে রেডি, কিন্তু জানাও তারপরে একজন বলছে ট্রাকটা নিবি পার্টনারে, ওই যে দেড় লাখ টাকা দিয়ে, তাই করবো তাহলে। এখন ট্রাক্টর লেবার এখন টার্গেট হয়ে আছে, প্রসেসিং হয়ে আছে, ট্রাক্টরের মতো ওভারলোড, বাপরে বাপরে। আরে এখন দেখি বন্ধুরা ট্রাক্টর লেবারই টার্গেট হয়ে আছে, ঠিক আছে। চাষে খাটাবার জন্য আর পাথর খাটাবার জন্য ট্রাক্টর দেখি এক দেড় লাখ টাকা দিয়ে যদি পার্টনারে ঢুকতে পারে, দুটো পার্টনারের ট্রাক্টর লেবার টার্গেট আছে, দেখা যাক কি হচ্ছে। বড় গাড়ি চালাচ্ছে আর ওইদিকে ও চালায়, ও ট্রাক্টরের ড্রাইভার বটে, ঠিক আছে, দুজনে হাফ হাফ করে নেবো বলেছি বন্ধুদের, তখন দেখা যাবে। তো ঠিক আছে বন্ধুরা চলো। আর এই যে পাদুমান এখন ঘুমাচ্ছে, সারা রাত ঘুমিয়ে আছে, তারপরে ঘুমাচ্ছে না আবার। আর I phone এই যে দেখালাম পাদুমানের, গরিবের I phone, ছোট হলেও কিন্তু I phone বটে, ঠিক আছে। ওই ফোনটা দেখায় ভালো করে, কি কত মডেল ভাই অদমান, কত মডেল? হ্যাঁ এক্স আর কি মডেল ভাই? হ্যাঁ যাই বটে বটে, কিন্তু I phone বটে, ঠিক আছে, ওইটাই হচ্ছে কথা। তা বন্ধুরা দেখা যাবে ভবিষ্যতে আমি কবে কিনতে পারি I phone ফিফটিন প্রো, অনেকদিন আমার স্বপ্ন, ঠিক আছে। তো চলো এখন এখন আরেকটি লোড করার টার্গেট আছে, দেখি খালি করে যদি লোড করতে পারি তো ভালো কথা, নাহলে গেল। রোডে মনে হচ্ছে মেলায় গাড়ি চলছে, ঠিক আছে, কিন্তু গাড়িই নাই একরকম। রোডে তুমি যখন আসবে তখন মনে হবে মেলায় গাড়ি চলছে, কিন্তু গাড়ি ঘোড়া কি হয় জানো তো, সিউড়ি রেল গেটে আর এইদিকে ডেউচা ব্রিজে লাটে লাটে আসে, ঠিক আছে। একবার দেখবে রোড পুরো ফাঁকা, আর একবার দেখবে রোড মানে জাম, এরকম এই জিনিসটা হয়। আর এই যে এগুলো সব মানে বালি গাড়ি যাচ্ছে, খালি গাড়ি, বালি, এগুলো সব বালির গাড়ি কিন্তু পঁয়ষট্টি নম্বরে আট নম্বরে এগুলো সব বালি লোড করতে যায়। এই যে বন্ধুরা সাওড়াকুড়ি মোড়, আর সাওড়াকুড়ি মোড়টার অবস্থা দেখলে কত খারাপ হয়েছে, এখানে ঠিক করা দরকার তো কোনো মানে কেউ ঠিকই করে না, কি বলবে। আর আমার সামনে এসে দেখলাম একটা নতুন টেলার সাতাত্তর চুয়াত্তর, একদম নিউ কিন্তু, ঠিক আছে। সবাই কিন্তু টেলারই নিচ্ছে, এখন যেই গাড়ি নিতে যাবে সে কিন্তু টেলার নেবে, সে কিন্তু অন্য গাড়ি নেবে না। বাবারে রেডিয়ামে যা সাজিয়েছে গাড়িটা, পঞ্চান্ন তিরিশ, আগে ছিল পঞ্চান্ন পঁচিশ, ঠিক আছে, এখন সব মানে আটচল্লিশ তিরিশ এবং আটচল্লিশ পঁচিশ, পঁচিশ থেকে ক্যান্সেল করে আটচল্লিশ তিরিশ হয়ে গেছে এবং পঞ্চান্ন পঁচিশ থেকে আটচল্লিশ পঞ্চান্ন তিরিশ হয়ে গেছে। ফাইনালি আমরা খয়রাকুড়ি টোল ঢুকে গেলাম, আর টোল তো মোটামুটি ফাঁকাই রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু লিফট তুলে দিতে হয়, তার কারণ হচ্ছে দুটো টার্নিং আছে তো লিফট কিন্তু তুলে দিতে হয়, লিফট কিন্তু আমি চালাইতে পারি না, ঠিক আছে। আর একটা বন্ধু বলেছিল খয়রাকুড়ি টোলটো দেখাও, তো সেই জন্য খয়রাকুড়ি টোলটো। আর আমাকে আলামাল লাগছে, গাড়ি যেতে ভালো লাগে না। আমার পাদুমান গাড়ি ধরলিবে, চাপ নাই ওইদিকে, ঠিক আছে। পাদুমান ইস্পাত বটে, ওই কি লোড নিয়ে যাবে পগলাম না এখানে পিজের মেশিনগুলা। আর এই যে বন্ধুরা টোল ট্যাক্স ঢুকে গেলাম, আমি কি একটু রেস্ট নিয়ে নিই, ঠিক আছে। এখানে আমি একটু ঘুমিয়ে নেবো, বলো না বাড়িতে ধরো খুবই আলাম লাগছিল সেই জন্যে। আর এই এখানে টোল ট্যাক্স, এখানে ঘুমিয়ে যাই বন্ধুরা আমি। সেটা বন্ধ ফাইনালি বন্ধুরা দু বছর পেরিয়ে গেলাম, আর এই মাত্র পাদুমানের কাছ থেকে গাড়ি নিলাম এই জায়গাতে। এই জায়গাতে গাড়ি নিলাম তার কারণ হলো এই জায়গাতে পুলিশ থাকে, তোমাদেরকে আগেও বলেছি, ঠিক আছে। এই জায়গাতে ধরো আমাকে উঠতেই হবে, তাছাড়া কিন্তু উপায় নাই। এই জায়গাতে ধরো পুলিশে ধরলিবে আর ধরে নিবে, ঝামেলা রাখার দরকার নাই। আর এখন পুলিশ ভ্যানটা আগেই আছে, ঠিক আছে। ওরা দেখবে সাইড থেকে দেখবে যে গাড়ির সিট বেল্ট নেই সে গাড়িটা দৌড়ে চলে এসে ধরবে, ঠিক আছে। আমি কিন্তু আগে সিট বেল্ট পরে নিয়েছি সেই জন্যে, তাছাড়া সিট বেল্ট আমি ধরো সহজে পরি না। আর এখানেই বন্ধুরা সেই যে গাড়ি দুটো accident করেছিল না, ওই গাড়ি দুটো এখানেই রাখা আছে, এখন অব্দি নিয়েও যায়নি কোনো মালিকে, কিছু না। এখনো কিন্তু গাড়িগুলো দেখালাম কি অবস্থা হয়ে পড়ে আছে। টেলারটা মনে হয় নিয়ে চলে গেছে মালিকে, কিন্তু এখনো ওই বারো চাকাটা পড়ে গেছে বেচারি। এই গাড়িটাই ফেঁসে গেল, এই গাড়িটা কোনো দোষ ছিল না, ঠিক আছে। কিন্তু ধরো কখনকার কি মানে নসিবে থাকে এটাই বলা মুশকিল। আর এখানে পুলিশের ঘর, ঠিক আছে, এটা পুলিশের কিন্তু পার্সোনাল ঘর বটে। পুলিশ বর্তমানে নাই বলেই তোমাদের ক্যামেরা করে দেখাতে পারলাম, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা চলো আর এখন রোদে রোদে এসে তো ওখানে আস্তে আস্তে যেতে হবে। আর পাদুম্যান তো রকেট, ও তো রকেট নিয়ে চলে এসছে, কি বলবো আর, ও তো মানে ধীরে সুস্থে চালাবে না। আর এখানে বন্ধুরা ভাত খেলাম, ভাত খেতে খেতে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো আমার। বন্ধু এখন মানে হলদিয়া গাড়ি চালাইছি, আর আমি এখন ডাম্পার, ঠিক আছে। কখন কাকে কি করে বলা মুশকিল না। ও আগে ডাম্পার চালাইছে, এখন হলদিয়া গাড়ি গাড়ি ধরেছে ডালাবড়ি। বললাম কত কি ড্রাইভার বাঁচো তো ইনকাম হচ্ছে, ওই যে তিন দিনে তিন দিনে সাড়ে পাঁচ হাজার ছ হাজার, ঠিক আছে, এরকম ইনকাম হচ্ছে তিন দিনে। মানে ওইটা ধরো তিন দিনে চার দিনে ছ দিনে হবে ধরো সাড়ে পাঁচ ছ হাজার টাকা এরকম থাকবে, ঠিক আছে ওদের। আর মানে অত তো আপে ডাউনে টিপ না, এদিকে ধরো পাথর নিয়ে যায়, আবার হলদিয়া থেকে কয়লা, তারপর গুলি ফুলি এদিক সেদিক অনেক কিছু মাল নিয়ে আসে। হলদিয়া খড়গপুর এগুলো ধরো আপে ডাউনের টিপ হয়, ঠিক আছে। কলকাতাতে কিন্তু পাথরেরই টিপ হয়, তাছাড়া মানে হলদিয়াতে আপে ডাউনের টিপ হয়। হলদিয়ারে মনে পাথর নিয়ে যাবে না, পাথরের ভাড়াটা অনেকটা কম হয়, ওই জন্য আপে ডাউনে ভাড়া লেগেই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো আগে যাই। এই যে গরুগুলো ঝামেলা, যা স্পিডে তার চুকে দিলে রে আমার, তার চুকে দিলে একদম, আর দাঁড়াবে না আর দাঁড়াবে না, ওগুলো দেখতে তাকে তাকে পেরেবো কি না। আর বন্ধুরা ওইটা হলদিয়া গাড়িটা মালিকের ক টাকা বাঁচে সেটা বললাম না, মালিকের মোটামুটি ধর না বলছে বাইশ হাজার পঁচিশ হাজার টাকা বেঁচে যায় তিন দিনে, ঠিক আছে, আপ ডাউনে তো বললাম ভালোই প্রফিট আছে, ঠিক আছে। কিন্তু ধরো সহজে ধরো তো লাইন জানা মুশকিল না, ওরা ড্রাইভার থ্রু থেকে ঢুকতে হবে। ফাইনালি বন্ধুরা খালি করে বেরোলাম, আর এখন বেজে গেল বিকাল পাঁচটা। তো দেখা যাক বন্ধুরা রায়পুর যায়নি কি হচ্ছে, লোড হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। টেলার গুলাই চলছে, ঠিক আছে। হ্যাঁ, ও হরেন দিচ্ছে, কন্টিনিউ হরেন দিচ্ছে আমাকে দেখাবে জন্য, কন্টিনিউ হরেন দিচ্ছে, টেলার গুলাই চলছে, ঠিক আছে। ডালা বডি আর টেলারই চলছে। ষোলো জায়গা একদম মার্কেটে চলে না বলতে গেলেই চলে, ঠিক আছে। ষোলো জায়গা ডাম্পারগুলো একদম ধরো বেকার হয়ে গেছে। তুমি মার্কেটে কতগুলো লিখবে বলো না, ষোলো জায়গা, ষোলো জায়গা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে, কিন্তু ধরো ডালা বডি কিন্তু একটা পাওয়া যায় না। যে একজন একজন আমাকে বলেছিল যে ডালা বডি কিনবো, তো ডালা বডি একটাও পাওয়া যায় না, এমন অবস্থা হয়ে গেছে। তো এই বন্ধুরা পাদুরি ম্যান বসে গেছে স্টারিংয়ে। এই বন্ধুরা এইদিকে মনে হচ্ছে হালকা ফুলকা বৃষ্টি হলছে। আর এই যে দেখে লাও পাদু ম্যান কিন্তু চেঙ্গিস কাকা গাড়ি চালা শিখেছি। চেঙ্গিস কা মোটামুটি গাড়ি সোজা নিয়ে চলে গেছে, তার লেগে লয় অনেক দূর থেকে নিয়ে আসছে।
একাই চালিয়ে নেবে।
একা চালিয়ে দিবি তো?
হ্যাঁ,
এই রে বাপরে বাপরে, যাতা পাওয়ার হয়ে গেছে কিন্তু চেঙ্গিস কা যাতা।
এখন আর কিছু মনে হয়নি যে,
একজনা কি বলে এটা মুতুরি আর ওইটা হাগুড়ি, ঠিক আছে। বারে বারে সালা কি বলে শুধু বলছে মুজবো, আমি শুধু বলছে মুজবো, কি বলবো তোমাদেরকে, যেখানে দাঁড়াইছে শুধু পেশাব লেগেছে ওকে। আহা হা, গাড়ি চালাতে কিন্তু ভালোই পাচ্ছে, তার লেগে লয়।
আর কিছু মনে হয় না বন্ধুরা।
আর কিছু মনে হয় না?
না,
পাদুরি মান কি মনে হয়েছে গাড়ি চালা শিখতে পারবে ইয়ে চেঙ্গিস কা?
এখন নতুন না, এখন মজাই লাগবে।
এখন নতুন মজাই লাগবে লয়।
আমার যা কনফিডেন্স, আমি শিখে নেবো খুব তাড়াতাড়ি। এখন আর কিছু মনে হয় না, আগে খুব ভয় লাগতো।
ও।
আর গাড়ি বন্ধুরা কিন্তু কন্টিনিউ যেছে ডালা বডি, ঠিক আছে, ডাম্পার দেখতেই পাওয়া যায় না, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ না না কি বলে, মুতুরে কিন্তু ভালোই গাড়ি চালাচ্ছে। চেঙ্গিস খান নামটা বাদ দিয়ে মুতুরে নামটা রাখলাম, ঠিক আছে বন্ধুরা।
দূরে বা দূরে।
মুতুরে আর পাদুরে ম্যান। এদিকে যাও হালকা ফুলকা বৃষ্টি দিয়েছে, দাও গো অপরবেলা চোদ্দ দিন বৃষ্টি দাও এখন টানা।
আমি দূর থেকে বুঝতে পারছিলাম বৃষ্টি এখানে হচ্ছে, সবার আগে আমি দেখেছিলাম।
আরে বাপরে বাপরে, বৃষ্টি দেখে নিয়েছিস তো। তবে ঠিক আছে বন্ধুরা, আস্তে আস্তে দিলেই শিখে যাবে, ঠিক আছে। আর বাবাও কিন্তু ধরো ড্রাইভার, আর বাবা এসকে কোম্পানি গাড়ি চালাইছে, কিন্তু ধরো বাবার সাথে তো যাওয়া হবে না, এই গুটকা বিড়ি ফিড়ি খাবে তখন কোয়া হবে না, আমার সাথে ধরো সব চলে যাবে, কিন্তু বাবার সাথে তো তা হবে না না। তো ঠিক আছে বন্ধুরা, চলো রায়পুরকে যাই, কি হচ্ছে দেখা যাক। আর এরকম করে গাড়ি চালাতে ভালো লাগে না, একদিন মানে বাড়ি প্রত্যেকদিন বাড়িতে ভালো লাগে না, কি বলবো তোমাদেরকে। আর এই বন্ধুরা দেখে নাও কি অবস্থা হয়ে গেল এখন আর এখনই, কতক্ষণ আগে রে বাবা। কে দেবে দিলে নাকি?
এ সাইদুল ভাই, পেঁয়াজ গুলি কেটে গেল স্টিয়ারিং এ।
এ কে দেবে দিলে নাকি? স্টার্টিং এ গুলি কেটে গেছে।
হ্যাঁ, গাড়ি সামাল পারলো না, নেমে চলে এলো। তাও গাছ ছিল, আমি তো ভয়ে মরে গেলাম যে গাড়িটা ব্রেক ধরে সামালার চেষ্টা করলাম, কোনো মতে কিছু হলো না। না নেমে চলে
কিরেন নিয়েছো, কিরেন নিয়েছো, পেছন দিকে কিছু হয়নি গাড়ি, কিছু হয়নি।
কিছু হয় নাই তো, গাড়ি হচ্ছে ফোরাম করে ইয়ে করে গাড়ি এমন কিছু হয় না। কোনো নাম্বার আছে সাইদুল ভাই? কোনো প্লেন ফ্লেন?
কিরেন এইদিকে
এ কিরণ এখানে পড়ে যাও তোমার ইচ্ছা, জয় জয় জয়
জয়দেব মোড়ে পড়ে যাচ্ছে, আমার নম্বর নাই, কিরেনের নম্বর নাই গো।
হ্যাঁ, এ তুমি আমার শুনেছো, আমার শুনে আমার শুনেছো, আমার শুনেছো ভাই, না ওখানে
কিরেন দেখো পেছন দিক দিয়ে তুলে নেবে, কিছু হয়নি গাড়ি, কিছু হয়নি। এত ভয় কিসের তোমার, মুখ লুকাইছ?
তোমার গাড়ি কিছু হয় আমার ভাই বড় পানি ঢুকছে,
নতুন টেলার একদম। গুলি কাটলো কি করে তা?
চালাইছি এটা আমি নতুন থেকে চালাইছি, একটু মোটামুটি ন মাসের গাড়ি।
হ্যাঁ তা গুলি কাটলো কি করে তা
আর বললো না আসছি, কি বলবা তোমাকে, গাড়ি দিচ্ছে হঠাৎ চলে এসে আমার গাড়ি ডাইনে লিখছে ভাই।
বুঝেছিস? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিরেনটা গেল, গাড়িতে বসো, গাড়িতে বসো, কিছু হয়নি,
এই ওটা মেয়েকে ভালো দিতে পারলাম না, এত তারপর বল আমার
কিছু হয়নি গাড়িটা, কিছু হয়নি তাহলে গেল।
কি আসছে?
তবে বন্ধুরা ও অনেক বাচ্চা বেঁচে গেছে, ওর গাড়িটা কিছু হয়নি বলতে গেলে চলে। আর গাড়িটা ন মাস বয়স বলছে, ঠিক আছে। টায়ার ওটা গুলি মানে মাঝে মাঝে চেক করলেই ভালো, কারণ ওটা ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। স্টারিংটা কাটে না, ওটা তখন ক্ষয় হয়ে যায়। ওইটা টায়ার ওটা গুলিটা কী কাজ হয়, স্টারিংটা ঘোরানো যে টায়ারটা ঘোরায় ওইটাতেই ধরো ঘোরায়, ঠিক আছে। ওইটাই কেটে গেছে, তখন কিন্তু স্টারিংয়ে কিছু মালুম পাবে না। ওই সময় যদি ব্রেক ধরলে না, তাহলে ধরো গোটা গাড়িটা ওইখানে রোডের মধ্যে পাল্টি করে দিবি। তার থেকে ধরো ও যা নেমে গেছে, তা অনেক বাচ্চা বেঁচে গেছে। সবারই সবসময় কিন্তু সব জিনিসের দরকার পড়ে না, সেরকম ব্যাপার, ঠিক আছে। আমরা তখন কতদিন ধরে বলছি যে ওপর বলা বৃষ্টি দাও বৃষ্টি দাও, আজকে ধরো ও বৃষ্টির লেগে ধরো মানে ভিজছে, কিছু করার নাই, ওখানে গাড়িতেও চাপতে পারছে না ভয়ে বেচারে, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধুরা, চলো রায়পুরকে যাই, আর বেশি কথা বলাবো না। আমি ঘুমাইতে গিয়ে ওই মানে পজিশনটা দেখলাম, আমি বলি তোমাদেরকে দেখাতে পারলাম। বন্ধুরা এই রায়পুর ঢুকলাম, রায়পুর ঢুকে দেখছি বিশাল জাম লেগেছে, দুদিকে সিল হয়ে গেছে, গ্রামের ভিতরটা সিঙ্গেল তো সেই জন্য ধরলাম জাম লেগেছে, ঠিক আছে। না এই পাদুম্যান সিঙ্গারা খেয়েছি, আজকে রাত্রে আমাদের ঘুমাইতে দিবে নাকি চিন্তা।
তো ঠিক আছে বন্ধুরা, দেখা যাক কতক্ষণে পৌঁছায় যায়। জাম লেগেছে একদম পুরো সিল হয়ে গেছে কিন্তু, একদম একদম দুদিকে কিন্তু রোড একদম সিল হয়ে গেছে। সেই জন্য আমাদের এই যে মুতুরেকে সিঙ্গাড়া সিঙ্গাড়া চপ ফপ বানা করালাম, দুটো সিঙ্গাড়া দুটো চপ নিয়ে আসছে, ঠিক আছে। আর আমি চপ খেতে চপ সিঙ্গাড়া খেতে খুব ভালোবাসি, মানে সকাল দিকে আর আমাকে সন্ধ্যের দিকে এখানে খেতে মন যায়, ঠিক আছে। হ্যাঁ চলো
দেবা দুটো, দেবা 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 দুটো দেখা যাবে।
ফাইনালি বন্ধুরা লোড কমপ্লিট হলো। আর এখন বেজে গেল রাত দশটা। আর এই এই মাত্র অফিস গেলাম, খরচা পাতি নেবো। আর এই ওস্তাদ আছে আমাদের, কি বলে টেলার চালাই। ওস্তাদ কেমন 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 টিপ হয়েছে এখন?
ভালোই হয়েছে।
পয়সা কেমন হয়েছে?
হ্যাঁ, বেশ হয়েছে, গোবিন্দের আশীর্বাদ এখন।
ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিকই আছে।
তোমার বাড়িটা কোথায় গো? তোমার বাড়িটা কোথায় গো?
বাড়ি আমার আহমেদশাহপুর, বড়মার থানা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আর এই ম্যানেজার একাই বসে আছে এখন, ঠিক আছে।
হ্যাঁ
কোনো ম্যানেজার নাই আছে, কালকে রবিবার তো ধরো সব ম্যানেজার বাড়ি বাড়ি চলে গেছে।
হ্যাঁ
আর কালকে হুল দিবসের জন্য পাহাড় বন্ধ থাকবে, ঠিক আছে, সেই জন্য ধরো সব বাড়ি চলে গেছে আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একমাত্র এই মুস্তাক আছে। অফিসের ম্যানেজারই করে বুঝতে এলে কি বলে I phone চালাইছে, আর আমরা আমরা ড্রাইভারি করে পাচ্ছি না। I phone টা দেখি একবার, এই দেখেলাম I phone চালাইছে, আর আমরা কি বলবে, আমরা এই চাইনা ফোন চালাইছি, গরিব মানুষ। কি বলবো বন্ধুরা, আজকে অফিসে কারেন্ট নেই বলে চান করা হলো না, এরকম ভাবে বেরিয়ে যেতে হবে আমাকে, ঠিক আছে। তো চলো আসি গো, তোমার লোড হইলো?
হ্যাঁ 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 কমপ্লিট।
লোড হইলো? লোড হয়ে গেছে?
হ্যাঁ, চলো।
তো চলো লোড কমপ্লিট করে বেরোলাম। আর এখন বন্ধুরা বেজে গেল সাড়ে দশটা মতো। পাহাড়ে লোড হয় মোটামুটি ধর নাও এগারোটা অবধি, ঠিক আছে। এবার যে গাঁওতা স্লিপটা আছে না, এই গাঁওতা স্লিপটা কেটে রেখে দিলেই ধরো কাজ, এটা ধরো কেটে রেখে দিলে ধরো রাত্রে লোড দেয়, তাছাড়া কিন্তু লোড দেয় না। এটা যদি না থাকে, যদি আমার যদি না থাকে না, তাহলে কিন্তু আমাকে রাস্তায় ধরে নিলে কিন্তু ধরো ফাইন করবে, এরকমই পাহাড়ের নিয়ম বলে ধরো রাত আর রাত্রে লোড করতে সুবিধা বলেছি তোমাদের চাঁদাটা লেগে, ঠিক আছে। আর আমার দিনের বেলাতে অ্যাক্টিভ গিয়েছিলাম বলে ধরো চাঁদাটা যা হোক দ্বিতীয় টিপে লাগবে না। আর অনেকদিন পর <laughs> যা হোক আমার দ্বিতীয় টিপ লোড হইলো বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, এত খুশি। তাছাড়া দ্বিতীয় টিপ লোডই হচ্ছে না, লোডই হচ্ছে না, এমন অবস্থা হয়েছে কি বলবো আর। আর এই যে পাদুরি ব্যাংকে ঘুম পাড়ালাম এখন, এখন ও মাঝ রাস্তায় উঠাবো, গাড়ি নিয়ে যাবে। ও একটু কিন্তু কিন্তু ড্রাইভার বটে, ঠিক আছে। আমার মুতুরি আর পাদুরে দুজনের একটা কাহিনী আছে, ভালো কাহিনী, ঠিক আছে, তোমাদেরকে আমি পরে শোনাবো অন্য সময়, যেদিন মানে যেদিন বাড়ি থাকবো আর থাকবো সেদিন কিন্তু ওদেরকে নিয়ে আমি একটু ভালো করে ভিডিও বানাবো। ওদের কিন্তু বিশাল কাহিনী আছে, ঠিক আছে। এই মালটা কিন্তু ড্রাইভারই বটে, হেল্পার নয় কিন্তু। বলে ধরো আমি বিন্দাস গাড়ি ছেড়ে দিতে পারি আর পারি, নিশ্চিন্তে থাকি। এই আর এই কোম্পানিতে ও চার বছর ধরে ছিল, চার বছর পরে ছেড়ে চলে গেছিল, ফের আমার কাছ থেকে আবার নতুন করে ধরো স্টার্ট হলো, নতুন হেল্পার দিল এখন, ঠিক আছে। আর পাহাড় এখন পুরো ফাঁকা, হালকা হালকা বৃষ্টি হলো তো পাহাড়ের মধ্যে, হালকা বলতে একদম হালকা হলেও বলে ধরো গরম লাগছে, অতিরিক্ত গরম লাগছে বলে এখন এসি চালাইতে পারছি আমি। কি বলবো তোমাদের, এত গরম লাগছে টিকতে পারছিলাম না। ঠিক আছে বন্ধুরা চলো আর এখানে ভিডিওটা শেষ করবো, তার কারণ হলে এই ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখাবো অন্য পরের ভিডিওতে দেখাবো। কালকে একটা স্পেশাল একটা বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছি, ঠিক আছে, ওটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখতে হবে। আর কালকে রবিবার তো হুল দিবস, লোড হবে না, সেই জন্য চলো আর একটা রাত্রে দ্বিতীয় টিপে যেটা ভিডিও হবে সেই ভিডিওটা আলাদা বানাবো।
ওকে বন্ধুরা, ভালো থেকো, বাই।